Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে all in one বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং ব্যতিক্রমশীল হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কোনো প্রকার একক একটি প্রজেক্ট নিয়ে কথা বলতেছি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এ টু জেড আমি আপনাদের সাথে আজ পর্যন্ত যত প্রকার মাইনিং অ্যাপ শেয়ার করছি তার কিন্তু একটা ক্লাসিফিকেশন অর্থাৎ একটা শ্রেণীবিন্যাস করছি। সেই শ্রেণীবিন্যাসটাতে আপনারা কীভাবে কাজ করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা একেবারে এ টু জেড বুঝাই দেবো, ঠিক আছে? আর সাথে কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বেসিক্যালি এই জিনিসটাও বলবো, আপনারা বর্তমানে যে সমস্ত মাইনিং অ্যাপসগুলো করতে আছেন কাজ, সেই সমস্ত প্রজেক্টের ভিতর কোন প্রজেক্টগুলো সবচেয়ে বেস্ট আর কোন প্রজেক্টগুলোতে পার্টিসিপেট করলে এবং কোন প্রজেক্টগুলোতে মাইনিং করলে আপনারা ভবিষ্যতে বিপুল পরিমাণে একটা আর্নিং করতে পারেন, তারও কিন্তু একটা আমি আপনাদের সাথে গাইডলাইন দিয়ে দেবো, ঠিক আছে? সংক্ষেপে হলো আমি আপনাদের সাথে আজ পর্যন্ত যতগুলো মাইনিং অ্যাপ শেয়ার করছি সেই মাইনিং অ্যাপসগুলোর কিন্তু একটা ক্লাসিফিকেশন করছি এবং সেই ক্লাসিফিকেশনে কীভাবে আপনি কাজ করবেন আমি আপনাদের সাথে বেসিক্যালি সেই জিনিসটা দেখাচ্ছি এবং সাথে কিন্তু আপনি সমস্ত প্রকার মাইনিং অ্যাপসের কিন্তু একটা আপডেট পাই যাবেন, ঠিক আছে? তো আমি আবারও বলতেছি, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের ভিডিও যদি আপনি দেখেন কিংবা বোঝেন তাহলে আপনি নতুন হন কিংবা পুরাতন হন, আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে যদি আপনি আমার গ্রুপে কাজ করে থাকেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই আপডেটটা পাওয়ার জন্য কিংবা বোঝার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কেননা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি আপনাদের জন্য আমার এই free income twenty four এই চ্যানেলে কিন্তু সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো। আপনি কী করেন, সরাসরি সেই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে? তো আপনি যখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? হয়তো বা এখানে কিন্তু আপনি জয়েন করার সাথে সাথে অন্য কোনো পোস্টও আসতে পারে, বাট আপনি যে কাস্টমার এখান থেকে যখন আসবেন, এখান থেকে এই যে পিনেট মেসেজে সরাসরি পিনেট মেসেজ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এই যে all in one বিশ্বের শ্রেষ্ঠ Mining Apps and Airdrop লিস্টটা শো করবে। তো যখনই আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে, আপনি এখান থেকে সম্পূর্ণ পেজটা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে আপনি কিন্তু সমস্ত প্রসেসটা আগে এক নজরে দেখে নেবেন, ঠিক আছে? আমি আপনাদের সাথে কি কি এখানে বলতে চলেছি। তো যাক বন্ধুরা, আশা করি আপনারা বুঝে গেছেন আমি আপনাদের সাথে কি বুঝাইতে চলেছি। তো আপনি যখন এখানে আসবেন, ঠিক আছে, এখানে আসার সাথে সাথে দেখেন আমি আপনাদের সাথে বুঝেছি। তো দেখেন আমি কিন্তু এখানে কি বলছি, click for number one Telegram bot mining apps list, অর্থাৎ এখানে দেখেন এক থেকে পঞ্চাশ পর্যন্ত কিন্তু অনেকগুলো সিরিয়াল করছি, অর্থাৎ নাম্বার দিছি। এই নাম্বারগুলোর ভিতরে কিন্তু আপনাকে একটা ম্যাজিক আছে, সেই ম্যাজিকটা আপনি কীভাবে বুঝবেন কিংবা দেখবেন সেটা আমি আপনার সাথে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু দুই ধরনের কালার আছে। এখান দেখেন zero one zero two zero three zero four zero five zero six zero seven zero eight zero nine থেকে এই যে টোয়েন্টি তারপরে ফিফটি, এইগুলো কিন্তু ভিন্ন ভিন্ন কালার আছে, ঠিক আছে? এই প্রত্যেকটা কালারের ভিতরে কিন্তু এক একটা লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে। আপনি যদি এখান থেকে এই যে এই লিঙ্কেটা ক্লিক করেন, ক্লিক এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সামনে কিন্তু number one Telegram bot mining অ্যাপসের কিন্তু একটা লিস্ট চলে যাবে। আর এখানে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, জিরো ওয়ান। এই জিরো ওয়ানটাই মূলত আমি আপনাদের সাথে এখানে এই জিরো ওয়ানটা দিচ্ছি, ঠিক আছে। আপনি যদি এখান থেকে টুতে ক্লিক করেন, টুতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আর একটা ইন্টারফেস চলে যাবে। এখান দেখেন এই যে number one Telegram bot mining apps, এই যে জিরো টু, আপনি কি করেন এখান থেকে সমস্ত প্রকার মাইনিং অ্যাপসগুলো দেখতে পারেন, ঠিক আছে। এখানে আসলে এই জিনিসগুলো এখানে লিঙ্ক আপ করা, ঠিক আছে। আর এখান থেকে বাকি পেজগুলো আমি আপনাদের সাথে এখানে লিঙ্ক আপ করি না, বাট এখানে যদি আপনি পঞ্চাশে ক্লিক করেন তো পঞ্চাশে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আছে, আপনারা কিন্তু এগুলো পরবর্তীতে আস্তে আস্তে পাই যাবেন, ঠিক আছে। এগুলো আমি লিঙ্ক আপ করি না, শুধুমাত্র আমি যেগুলো যেগুলো লিঙ্ক আপ করছি সেগুলো শুধু আপনি এখান থেকে ক্লিক ক্লিক করে দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে বেসিক্যালি এই যে এখান থেকে এই জিনিসটাই বুঝাইতে চেয়েছি, আপনারা যারা নতুন আছেন কিংবা পুরাতন আছেন, আপনারা এক নজরে কীভাবে আপনারা সমস্ত প্রকার মাইনিং অ্যাপসের লিস্টগুলো পাবেন। তো আপনি এখান থেকে কী করবেন, এখানে আসার সাথে সাথে এই যে একে ক্লিক করেন, তো একে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি সমস্ত প্রকার Mining Apps, এই দেখেন এই যে মিমিফাই কয়েন, এটা কিন্তু পরমাণু বোমের সাথে তুলনা করছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কেট আসবে, নট মিমি, এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট। ইএস কয়েন, তারপরে ইএস কয়েন টু, তারপরে যে ট্যাপস হব, এখানে মুন টোকেন, এই যে true coin, nothing coin, sex আইও, ঠিক আছে, এক্সিট কয়েন, তারপর ওয়েব ওয়ালেট, এগুলো কিন্তু আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ পাই যাবেন, ঠিক আছে। তারপর এখানে টু হয়েছে, মূলত আমি একটা পেজের ভিতরে আসলে ধরাইতে পারি না, এখানে যে একটা পেজ আছে একটা পেজে ধরাইতে পারি না, এর কারণে কি করছি এখানে পেজটা টু দিচ্ছি, ঠিক আছে। আপনি এখান থেকে সেমভাবে টু নাম্বারের পেজগুলো আপনি দেখে নেবেন, ঠিক আছে। এখন কথা হলো আপনারা তো এখান থেকে বুঝে গেছেন কীভাবে কি ক্লিক করতে হয়। তো এখন আপনারা কীভাবে আসলে যদি আমি নাম্বার ওয়ানে ক্লিক করি, এখান থেকে এই যে মিমিফাই কয়েন এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে মাইনিং করবেন, ঠিক আছে, কিংবা জয়েন করবেন। এর জন্য দেখেন এখানে একটা কথা বলছি, মিমিফাই কয়েন পরমাণু, আপনি যদি এখানটা ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু এই মাইনিং অ্যাপসটার ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে এই জয়েন লিখ আছে, এই জয়েন লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। তাছাড়া এই প্রজেক্টের সমস্ত প্রকার ভিডিও কিন্তু এখান থেকে এখান থেকে আপনি পাই যাবেন, ঠিক আছে। এই জয়েন ভিডিও আছে, এখানে জয়েনে ক্লিক করলে এখান থেকে আপনার জয়েন ভিডিও দেখে নেবেন, কিংবা এই প্রজেক্টের সমস্ত প্রকার আপডেট লিঙ্কগুলো এখানে কিন্তু লিঙ্ক আপ করা আছে, আপনি কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। সেমভাবে একেবারে হুবহু সেমভাবে আপনি এই কাজগুলো করবেন, ঠিক আছে। আপনি যদি এখান থেকে দুই নম্বরে ক্লিক করেন, দুই নম্বরে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ক্যাট গোল্ড মানে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক পেয়ে যাবেন। তাছাড়া এখানে জয়েন ভিডিও পেয়ে যাবেন, এগুলো আপনি ক্লিক ক্লিক করে দেখে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা আশা করি এই সমস্ত জিনিসগুলো আপাতত বুঝে গেছেন। তারপর এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আরেকটা কথা বলছি, click for lucky spin mining apps list, এই জিনিসটা আমি আপনাদের সাথে লাস্টে দেখাচ্ছি, ঠিক আছে। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো তারপরে নিচেরটা দেখাচ্ছি, এখান থেকে কি বলছি, click for better mining apps list, অর্থাৎ এখানে দেখেন একটা কথা বলছি, আপনি যদি এখানটা ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই যে বেটার Mining Apps লিস্ট, এইটা মূলত আমি আপনাদের সাথে ইতিপূর্বে আগে দেখাইয়াছিলাম। আপনারা কিন্তু এখান থেকে যে Pi নেটওয়ার্ক, এটা কিন্তু আপনি এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু Pi নেটওয়ার্কের জয়েন করার সমস্ত প্রসেস এবং এখানে ইনভিটেশন এগুলো পাই যাবেন, ঠিক আছে। তো এই বেটার মাইনিং অ্যাপসের লিস্ট হয়েছে মূলত আপনারা যে সমস্ত প্রজেক্টে যেমন প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে মাইনিং করেন কিংবা বিভিন্ন প্রকার ওয়েবসাইট মাইনিং করেন, সেই সমস্ত মাইনিং অ্যাপসের কিন্তু আলাদা একটা লিস্ট করা হয়েছে। এগুলো থেকে আমরা ইতিপূর্বে অনেকগুলো পেমেন্ট পেমেন্ট পাইছি। এর ভিতরে এই যে দেখেন নাম্বার ওয়ানে কিন্তু Pi নেটওয়ার্ক আছে, ঠিক আছে। আর তাছাড়া এখানে কিন্তু এই যে এখানে যদি আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এই পেজেই নিয়ে যাবে, ঠিক আছে। তো এই পেজে আপনাদের সাথে আর আসার দরকার নেই, আমি আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি। যে Pi নেটওয়ার্ক আছে, তারপর রুবি নেটওয়ার্ক আছে, এথেন নেটওয়ার্ক আছে, আইএফসি আছে, হিলিসেন আছে। আপনারা এখান থেকে যে প্রজেক্টে পার্টিসিপেট করেন, এখান থেকে এথেনিক নেটওয়ার্ক এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে। এই যে এথেনিক নেটওয়ার্ক আপনি কীভাবে পার্টিসিপেট করবেন, এই যে সাইন আপ লিঙ্ক, তারপর এই যে রেফার কোড, এখান থেকে আপনি এগুলো পাই যাবেন। তাছাড়া এথেনিক নেটওয়ার্কের সমস্ত প্রকার আপডেট লিঙ্কগুলো আপনি কিন্তু এখান থেকে স্টেপ বাই স্টেপ পাই যাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি সমস্ত প্রসেসগুলো দেখে নিতে পারেন। তাছাড়া এখানে কিন্তু এই আইএফসিটি আইএফসিটি Mining Apps, এটাতে আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এগুলো আপনি কিন্তু এখান থেকে জয়েন প্রসেসগুলো আপনি পাই যাবেন, ঠিক আছে। আমি আপনাদের সাথে শুধুমাত্র আজকে কাজটা দেখাচ্ছি। আর এই বেটার মাইনিং অ্যাপসের লিস্টের প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু খুবই ভালো। আশা করা যায় এই প্রজেক্টের প্রত্যেকটা প্রজেক্টই মার্কেটে আসবে। ইতিপূর্বে আমি আপনাদের সাথে যে প্রজেক্টগুলো এখানে লিঙ্ক আপ করছি, প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিন্তু আমরা পেমেন্ট পাইছি। তাছাড়া পেমেন্ট প্রুফের আমি আপনাদের সাথে একটা লিস্ট আলাদা করছি, সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টে কীভাবে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করার জন্য এখানে কিন্তু একটা কথা বলছি, আপনি যে প্রজেক্টে জয়েন করতে চান শুধুমাত্র সেই প্রজেক্টের নামের উপর টাচ করুন, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা নোট দিচ্ছি, যে কোনো পরিস্থিতিতে ডাটা চেঞ্জ হতে পারে, ঠিক আছে। অর্থাৎ অনলাইনে কাজ করি সেক্ষেত্রে যে কোনো প্রজেক্ট স্ক্যাম করতে পারে, যার কারণে আমরা এখান থেকে ওই কথাটা বলছি যে কোনো সময় ডাটাটা চেঞ্জ হতে পারে, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে প্রত্যেকটা প্রজেক্টের নামের উপর যদি ক্লিক করেন, এই রুবি নেটওয়ার্ক এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু রুবি নেটওয়ার্ক মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা কিন্তু আশা করি বলছেন। আর এখানে কিন্তু আপনারা এই যে all in one বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list, আপনারা অবশ্যই কিন্তু এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এই পেজটা ওপেন হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা কিন্তু এই অপশনটাও বুঝে গেছেন। তারপর এখান দেখেন আরও কিছু কথা বলছি, এই যে best mining apps, good mining apps, on test mining apps, general airdrop, giveaway airdrop, ঠিক আছে, ওয়ালেট Airdrop, এক্সচেঞ্জ Airdrop, তারপর জেলি Airdrop, তারপর জিমেল Airdrop, তারপর Telegram bot mining, top tested and mainnet airdrop, top waitlist airdrop, investment site of high risk low big profit. এখানে কিন্তু প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু আলাদা আলাদা লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে। আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখা দিচ্ছি। আপনি যদি এখান থেকে যে best mining apps, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানেও কিছু মাইনিং অ্যাপসের লিস্ট করা আছে। আপনি এখান থেকেও আপনি যে প্রজেক্টে পার্টিসিপেট করতে চান শুধুমাত্র সেই প্রজেক্টের নামের উপর ক্লিক করলেই হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদের সাথে এখান থেকে যে কোনো একটা দেখাচ্ছি। আপনারা যদি এখান থেকে এই যে স্টান্টল্যান্ড, আপনারা যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টে নিয়ে যাবে, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে এই যে সাইন আপ লিঙ্ক, এখান থেকে পার্টিসিপেট করতে পারেন, এখানে রেফার করে দিচ্ছে, আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন। আর এখানে কিন্তু ভিডিও আছে, আপনারা এখান থেকে ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। তো আশা করি এগুলো আপনারা সবাই বুঝে গেছেন। তারপর আমি আপনাদের সাথে দেখাবো এখান থেকে আর একটা যে সাইট আছে, সেটা হচ্ছে মূলত এখান থেকে এই যে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে এই যে জেনারেল Airdrop, আপনারা অবশ্যই কিন্তু এই জেনারেল Airdrop, আপনারা অবশ্যই এই জেনারেল Airdrop এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে জেনারেল Airdrop যে সমস্ত প্রজেক্ট আছে এগুলো কিন্তু আপনারা সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। এখান থেকে দেখেন যে প্যারাম ল্যাব, আপনি যদি এখান থেকে প্যারাম গেম এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে যে প্যারাম গেমের প্রজেক্টটাতে কিন্তু কীভাবে কি পার্টিসিপেট করতে এখানে কিন্তু আপনি সমস্ত আপডেটগুলো পাই যাবেন, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি লিস্টিং হয়ে গেছে, আমি আপনাদের সাথে এটা নিয়ে আপডেট দিয়েছিলাম, ঠিক আছে। তাছাড়া এখানে আরও কিছু কিছু প্রজেক্ট আছে, এখান থেকে এই যে বাবল Airdrop, এটা থেকে আমরা কয়েকদিন পর পেমেন্ট পাবো, ঠিক আছে। তারপর এখানে আরও একটা প্রজেক্ট আছে যে সেন্ডাল অ্যাপ, এগুলো কিন্তু আপনি এখান থেকে পাই যাবেন। তো আমি আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি, শুধুমাত্র কাজটা দেখাচ্ছি কীভাবে কি আপনারা আসলে এই প্রজেক্টটাকে মানে অর্থাৎ এই all in one বিশেষ Mining Apps লিস্টটাকে আপনারা সার্চ করবেন কিংবা কাজগুলো করবেন, ঠিক আছে। আশা করি আপনারা এখান থেকে এই টাস্কগুলো বুঝে গেছেন কীভাবে কী কাজ করতে হয়, ঠিক আছে। শুধুমাত্র আপনি লিঙ্কে ক্লিক করবেন, তারপর ওইখান থেকে আপনি সমস্ত আপডেট তথ্যগুলো পাই যাবেন। তাছাড়া এখানে এই যে টেস্টেড আছে, মেনেট আছে, এখান থেকে প্রত্যেকটা প্রজেক্ট লিঙ্কে লিঙ্কে ক্লিক করবেন, আপনারা কিন্তু প্রত্যেকটা অপশনে আপনাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে দেখেন আর একটা লিস্ট দেওয়া আছে, click for all scam project list, ঠিক আছে। এখানে কিন্তু আপনি যদি এখান থেকে এক দুই আছে, আপনি যদি একে ক্লিক করেন, ক্লিক এক, তো একে ক্লিক করার সাথে সাথে এখানে আমি আপনাদের সাথে স্কাম যে সমস্ত প্রজেক্ট করছে সেই সমস্ত প্রজেক্টের কিন্তু একটা লিঙ্ক দিয়েছি, আপনারা কিন্তু এখান থেকে এই সমস্ত লিস্টগুলো দেখতে পারেন। এক নম্বর রাখছি মূলত এই যে প্রিভোক, এই প্রিভোকটা আসলে আমাদেরকে অনেকটা লসও দিছিল, এই প্রজেক্টটা আমি এক নম্বর রাখছি, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা স্ক্যামকারী প্রজেক্ট, ঠিক আছে। আমি আপনাদের সাথে যতগুলো প্রজেক্ট শেয়ার করছি এর ভিতরে প্রিভোকটা সবচেয়ে বড় স্ক্যাম করছে। তো এছাড়া আরও যে সমস্ত প্রজেক্ট আছে এখান থেকে আপনার কিন্তু এগুলো লিঙ্ক আপ করা আছে, আপনি এখান থেকে ক্লিক ক্লিক করে দেখতে পারেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি এখানে বলছি note ninety nine point nine nine percent এগুলো স্ক্যাম, হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, আসলে এর ভিতরে কোনো প্রজেক্ট পরবর্তীতে পেমেন্ট করতে পারে, বাট এগুলো কিছু কিছু প্রজেক্ট একেবারে স্ক্যাম করছে, আবার কিছু কিছু প্রজেক্ট হয়তোবা আসতে পারে। তবে এগুলো আমি স্ক্যাম লিস্টেই ফালাই দিচ্ছি, এগুলো থেকে আশা করি আর কখনো কোনো পেমেন্ট পাবো না, ঠিক আছে। তারপর এখানে আরেকটা অপশন আছে, যদি একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন এই যে একটা অপশন আছে ক্লিক ফর পেমেন্ট প্রুফ, ঠিক আছে। অর্থাৎ আমরা কোন কোন প্রজেক্ট থেকে পেমেন্ট পেয়েছি তারও কিন্তু এখানে একটা লিস্ট দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে এই লিস্টটাও দেখে নিতে পারেন। দেখেন এখানে কিন্তু এই যে এক নম্বর আছে, আপনি যদি একে ক্লিক করেন, ক্লিক এক, তো একে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে পেমেন্ট প্রুফ টেলিগ্রাম বট, অর্থাৎ টেলিগ্রাম বট থেকে আপনি যে সমস্ত পেমেন্ট পাইছেন এগুলো কিন্তু এখানে একটা লিস্ট আলাদা করে দিয়েছে যে not coin, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু নট কয়েনের সমস্ত প্রকার তথ্য এখান থেকে পাই যাবেন। এবং এটা নিয়ে আমি আপনাদের সাথে অনেকগুলো ভিডিও শেয়ার করছি এবং ফাইনালি কিন্তু আমি আপনাদের সাথে পেমেন্ট প্রুফ শেয়ার করছি। আপনি এখান থেকে ক্লিক ক্লিক করলে প্রত্যেকটা তথ্য আপনি পাই যাবেন, ঠিক আছে। তো তারপর এখান থেকে একটু স্ক্রল আপ করেন, তারপর এখান থেকে যে এক্স ব্লাস্ট, এক্স ব্লাস্ট থেকে আমরা কিন্তু অলরেডি আগে থেকে পেমেন্ট পেয়েছি, এটাতে কিন্তু এখনও মাইনিং চলে, আপনারা চাইলে এখনও মাইনিং করতে পারেন, ঠিক আছে। তো তারপর এখান থেকে আর একটা পেমেন্ট প্রুফের অপশন আছে, আমি সেটাও আপনাদের সাথে দেখা দিচ্ছি। এখান থেকে দেখেন একটু স্ক্রল ডাউন করে দেখাচ্ছি, এই যে দেখেন এখান থেকে এই যে টু, যদি আমি টুতে ক্লিক করি, টুতে ক্লিক করার সাথে সাথে end of diamond project list, অর্থাৎ এখানে যে সাতোশি কোড আছে, তারপরে bitcoin legend, omega network, অ্যাভাইপল্ট, ice network, Republic G G, maybe web three, ঠিক আছে, তুরান, তারপরে বিটবামা, তারপর অল্ট্রা প্রোটোকল থেকে পাই নাই কিন্তু বাট পাবো, তারপর হিটঅ্যাপ, এগুলো থেকে কিন্তু আমরা অলরেডি পেমেন্ট পাইছি, ঠিক আছে। এই সাতোশি কোড আপনি যদি এখানে সাতোশি কোড এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি সাতোশি করে সমস্ত প্রকার আপডেট, এই যে স্ন্যাপ লিঙ্ক দেওয়া আছে, তারপর এখানে কিন্তু রেফার কোড দেওয়া আছে, তাছাড়া সাতোশি করে সমস্ত প্রকার আপডেট লিঙ্কগুলো এখানে কিন্তু আমি আপনাদের সাথে লিঙ্ক আপ করে রাখছি, আপনারা কিন্তু এখান থেকে এখান থেকে ক্লিক ক্লিক করে দেখতে পারেন, ঠিক আছে। আর একটা কথা বলি, এই সাতোশি কোর মাইনিং অ্যাপসটাতে যদি আপনি এখনও পার্টিসিপেট না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট করতে পারেন, কেননা এই প্রজেক্টের ভিতরে ডে বাই ডে অনেক অনেক নতুন নতুন প্রজেক্ট চলে আসবে, ঠিক আছে। অলরেডি সাতোশি কোর মাইনিং অ্যাপসের নতুন আর একটা কিন্তু প্রজেক্ট লঞ্চ করছে, সেই প্রজেক্ট হয়েছে এখান থেকে দেখেন এই যে কোল্ড মাইনিং, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা কিন্তু অলরেডি সাতাশ কোটি মাইনিং অ্যাপসের ভিতরে কিন্তু বর্তমানে মাইনিং হতে আছে, ঠিক আছে। আপনি যদি একেবারে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাতাশ কোটি মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করে নেবেন। আর কীভাবে কী পার্টিসিপেট করতে হয় এবং এখানে কীভাবে কী কাজ করতে হয় আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওগুলো step by step click click করে দেখে নেবেন, ঠিক আছে। তারপর আমি আপনাদের সাথে এই জিনিসটা দেখাচ্ছি না, আর এখন আমি আপনাদের সাথে দেখাচ্ছি আসলে এই যে all in one বিশ্বের শ্রেষ্ঠ Mining Apps, অর্থাৎ এখানে কিন্তু দেখেন এখানে অনেকগুলো পেজ আমি আপনাদের সাথে লিঙ্ক আপ করছি। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই দেখেন এই যে এক নম্বর পেজ, তারপর এখান থেকে যদি স্ক্রল ডাউন করে এখান থেকে যে দুই নম্বর পেজ, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি একটু স্ক্রল যদি ডাউন করেন এখান থেকে এই যে দেখেন তিন নম্বর পেজ, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন এই যে চার নম্বর পেজ, এভাবে কিন্তু অনেকগুলো পেজ আমি আপনাদের সাথে এখানে কি করছি লিঙ্ক আপ করে রাখছি, ঠিক আছে। প্রত্যেকটা পেজের ভিতরে যে সমস্ত প্রজেক্ট মার্কেটে আসবে এমন না, বাট এর ভিতরেও আসলে কিছু কিছু প্রজেক্ট আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্টভাবে আসলে মার্কেটে আসবে, সেই প্রজেক্টের কিন্তু আমি আপনাদের সাথে একটা বেসিক্যালি টিপস দিয়ে রাখবো, ঠিক আছে। তো এখান থেকে দেখেন যদি একটু স্ক্রল ডাউন করে এখানে আমি কিন্তু আপনাদের সাথে এই জিনিসটা আগেই স্কিপ করে গেছিলাম, বলছিলাম পরে দেখাবো। এখান দেখেন আমি কি বলছি, click for lucky seven mining apps list, অর্থাৎ এখান থেকে দেখেন এই যে এক থেকে ষাটটা লিস্ট করছি, ঠিক আছে। এই এক থেকে ষাটটা লিস্টের ভিতরে যে সমস্ত প্রজেক্ট আছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে আসবে। তো আমি যদি এখান থেকে এই যে এক একটা ক্লিক করি, ক্লিক এক, তো একে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন আমি কি বলছি লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ, এই যে এক নম্বর আছে। তারপরে এখান দেখেন আমি কিন্তু কি বলছি নিচের লিঙ্কের সব কয়টি প্রজেক্ট হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে আসবে এবং আমাদের মিলিয়নিয়ার করে দেবে, ঠিক আছে। Do not miss Telegram bot mining, অর্থাৎ এই যে টেলিগ্রামের বিভিন্ন প্রকার Bot mining আছে, এই যে দেখেন এক নম্বর ভিতরে আমি মূলত রাখছি মিমিফাই, ঠিক আছে। এই মিমিফাই প্রজেক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে আসবে। আপনি যদি এখানে ক্লিক করেন তো এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন না সবাই পার্টিসিপেট করে নেবেন, একেবারে নির্দ্বিধায় এটা কিন্তু আগামী মাসে মার্কেটে চলে আসবে এবং এখান থেকে আশা করি আমরা সবাই ভালো পরিমাণে একটা বেনিফিট হবো, ঠিক আছে। আর এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে এখান থেকে জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, তাছাড়া এখান থেকে যে কমিউনিটি লিঙ্ক আছে এগুলো আপনারা আপডেট করবেন। তাছাড়া এখানে এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যে ভিডিও আছে আপনারা অবশ্যই এই ভিডিও দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তারপর আমি আপনাদের সাথে এখান থেকে আরও কিছু প্রজেক্ট আছে আমি আপনাদের সাথে সেগুলোও দেখাই দিছি। এই যে এখান থেকে আপনি যদি আবার একে ক্লিক করেন তো একে ক্লিক করার সাথে সাথে এই যে এখান থেকে ইএস কয়েন, ঠিক আছে। ইএস কয়েন প্রজেক্টটা কিন্তু খুবই ভালো, আশা করা যায় ইএস কয়েন প্রজেক্টটা সরাসরি বাইন্যান্সে লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। এটা আমি যদি দুই নম্বর রাখছি তো দুই নম্বর আর এক নম্বর সেটা আসলে ম্যান্ডেটরি না, ম্যান্ডেটরি হচ্ছে আপনাকে প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হবে এবং কাজ করতে হবে। এই প্রজেক্টের সমস্ত কিন্তু আপডেট লিঙ্ক এবং আপডেট ভিডিও এবং এখানে জয়েন্ট লিঙ্ক এগুলো আপনারা এখান থেকে ফলো ফলো করে কাজ করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে দেখেন এই যে yes coin two, yes coin two এটাও কিন্তু খুবই ভালো প্রজেক্ট, এটাতেও আপনারা সবাই পার্টিসিপেট করবেন। শুধুমাত্র আপনি এখানে ক্লিক করবেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু জায়গা মতো নিয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আরও প্রজেক্ট আছে, এই যে দেখেন এই যে ওয়েব ওয়ালেট, এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট। তারপরে হট কয়েন, এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট। ট্যাপ শপ, আপনারা কিন্তু সবাই জানেন ট্যাপ শপটা কিন্তু মার্কেটে আসবেই এবং এইটা হচ্ছে অনলাইনের এবং টেলিগ্রামের সবচেয়ে বেশি কমিউনিটি ডেভেলপ করা এই প্রজেক্টটা, ঠিক আছে। আশা করা যায় এই প্রজেক্টটা থেকে মানুষ বিপুল পরিমাণে একটা প্রফিট সবাই গেইন করবে, ঠিক আছে। তাছাড়া এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে হ্যামস্টার কমব্যাট, এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট, এটা কিন্তু আপনারা সবাই কাজ করবেন। তারপরে অনসেন গেম, এটা তো অলরেডি কিন্তু বাইসেল চলতেছে এবং এক একটা কয়েনের দাম কিন্তু সাতত্রিশ সেন্টে চলে গেছে, ঠিক আছে। তারপর এই যে ওয়ার্ম ফার্ম স্ল্যাব, এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট। এই প্রজেক্টটা আসলে অনেকে অবহেলা করেন, বাট অবহেলা করেন না, এই প্রজেক্টটা ভালো প্রজেক্ট, আমি আপনাদের সাথে বলে গেলাম, সবাই কাজ করবেন, ঠিক আছে।
তারপর এখান থেকে এই যে আরও প্রজেক্ট আছে, এই যে ব্লুম মাইনিং, ব্লুম মাইনিংও ভালো প্রজেক্ট, টুরু কয়েন এটাও কিন্তু মার্কেট আসবে, হারভেস্ট মুন এটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট ভাই। হারভেস্ট মুন প্রজেক্টটা যে কত বড় একটা মাল্টি ন্যাশনাল প্রজেক্ট, ঠিক আছে, এবং এই প্রজেক্টের ভিতরে কিন্তু এতটা ফাংশনাল সেটা কিন্তু আমি আপনাদের সাথে আসলে বলে শেষ করতে পারবো না, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু হারভেস্ট মুন প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর হারভেস্ট মুনের কিন্তু রিসেন্টলি এই যে দেখেন যে মাইনিং স্টার্ট, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই যে দুইটা স্ক্রিনশট পাই যাবেন। আর এখানে কীভাবে কি পার্টিসিপেট করতে হয়, এখানে কিন্তু এই যে জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে জয়েন করবেন। তাছাড়া এখানে কিন্তু এই যে ভিডিও আছে, আপনারা অবশ্যই এখানে ক্লিক করে ভিডিওটা দেখে সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো কেউ মিস করবেন না, এরকম ভালো ভালো প্রজেক্ট আসলে সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয় না, আর সবসময় আপনারা কিন্তু পাবেনও না, ঠিক আছে। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন আরও কিছু পেজ আছে। এই দেখেন লাকি সেভেন, এই যে কোটিপতি হওয়ার শেষ সুযোগ, এই যে টু, আপনারা কিন্তু যে টাইম টাইম কয়েনের একটা আপডেট আসবে, আমি আপনাদের সাথে যথাসময়ে ভিডিও দেবো, কেউ হেজিটেশন করবে না। তারপরে এই যে নাথিং কয়েন, এটাও কিন্তু খুবই ভালো প্রজেক্ট, এটা কিন্তু টু অ্যান্ড not coin বলা যায়, ঠিক আছে। আমি আপনাদের সাথে এটা বল দিচ্ছি, আপনারা কিন্তু এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন। তাছাড়া এই যে সিএক্সআইও, এটা কিন্তু খুবই ভালো, অর্থাৎ সিএক্সআইও এটাও কিন্তু খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে দেখেন এই যে সিম্পল ট্যাপ, এটাও কিন্তু খুবই ভালো প্রজেক্ট। আমি আসলে এটাকে একটা কথা বলছি বাইন্যান্স কিলার, ঠিক আছে, এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট, এটাও কেউ মিস করবেন না। এখান থেকে আপনি যে কয়েনগুলো পাবেন সেটা হচ্ছে এস এম পি এল, ঠিক আছে, কেউ মিস করবেন না। তারপর এখান থেকে এই দেখেন সিট কয়েন, এই সিট কয়েন প্রজেক্টটা কিন্তু খুবই ভালো এবং ভাইরাল। আমি আপনাদের সাথে যখন শেয়ার করেছিলাম তখন আশা করি জগতের কেউ ভিডিও দেয় না, আমি ভিডিও দেওয়ার পর আস্তে আস্তে ভিডিও দিচ্ছি, ঠিক আছে, এবং এটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে, এটা তো আপনারা সবাই কন্টিনিউসলি কাজ করবেন। তাছাড়া আসলে এই লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ, এই প্রজেক্টের প্রত্যেকটা প্রজেক্টে আপনারা কিন্তু কাজ করবেন, ঠিক আছে। ক্যাট গোল্ড, এটা কিন্তু একেবারে নতুন প্রজেক্ট, এটাও কাজ করবেন। তারপরে যে ডাব্লু কয়েন, এটাও কিন্তু ভালো প্রজেক্ট। এখানে প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু খুব সুপার হিট প্রজেক্ট, ঠিক আছে। আর এই যে এমআরএস দা ওয়ালেট, এটাও কিন্তু খুবই ভালো প্রজেক্ট, এটা কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট সবাই পার্টিসিপেট করবেন এবং কাজ করবেন। সহজ কথা হলো আমি আপনাদের সাথে বলি, এখান থেকে এই যে আমি যদি এখানে আবার একটু পিন পোস্টটা চেক করি, তো এখান থেকে আমি একটু স্ক্রল ডাউন করে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে লাকি সেভেনের প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু আপনারা কাজ করবেন, কেউ মিস করবেন না। এখান থেকে যে দুই নম্বরে যদি ক্লিক করেন, দুই নম্বরে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দুই নম্বরের মাইনিং অ্যাপসের লিস্টগুলো দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে আপনারা ক্লিক ক্লিক করে সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং কাজ করবেন। তো যাক বন্ধুরা, আশা করি আজকের যে আপডেট ভিডিওটা আমি আপনাদের সাথে দেখাইতে চলেছি কিংবা বুঝাইতে চেষ্টা করেছি, তো আপনারা আশা করি সবাই বুঝে গেছেন কীভাবে কী কাজ করা লাগে। আপনারা অবশ্যই কিন্তু all in one বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list, এই Airdrop লিস্টগুলোতে আপনারা সবাই পার্টিসিপেট করবেন এবং কাজ করবেন। আশা করা যায় তাইলে আপনি এখান থেকে বিপুল পরিমাণে একটা বেনিফিটেড হতে পারবেন, ঠিক আছে। আর আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি কীভাবে কী কাজ করতে হয়, তো আশা করি ভিডিও দেখবেন। আর এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ পার্ট আছে, তো আপনি যখন স্ক্রল ডাউন করবেন এখান দেখেন একটা কথা আছে যে buy signal life time free. আপনি যদি এখানটা ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা হচ্ছে মূলত একটা বাই সিগন্যাল গ্রুপ, অর্থাৎ এটা হচ্ছে মূলত একটা প্রিমিয়াম অ্যান্ড প্রাইভেট গ্রুপ, ঠিক আছে। আপনারা যদি কেউ এই গ্রুপে পার্টিসিপেট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, কেননা এটা কিন্তু একেবারে ফ্রি না, এখানে কিন্তু একটা কষ্টের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। আর এখানের কাজ হচ্ছে মূলত আমি আপনাদের সাথে ভালো ভালো Cryptocurrency র একটা সিগন্যাল প্রদান করবো, সেই সিগন্যালের মাধ্যমে আপনারা বাই করবেন এবং সেটা কিন্তু প্রফিট হলে সেল করবেন, ঠিক আছে। এবং বাই সেল করার সমস্ত প্রসেসগুলো আমি আপনাদের সাথে বলে দেবো এবং কোনটা কেনা লাগবে, কোনটা সেল করা লাগবে, কখন বাই এবং সেল করলে প্রফিট হবে সেটা আমি আপনাদের সাথে গাইডলাইন দিয়ে দেবো, ঠিক আছে। তারপর এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে দেখেন আরও একটা আমি কিন্তু ওয়ার্নিং দিচ্ছি, এই যে ওয়ার্নিং, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আপনাদের সাথে একটা সতর্কবাণী দিচ্ছি। আসলে আমার গ্রুপটা খুবই ছোট ছিল, ঠিক আছে, আমি আপনার সাথে এটা অনেক আগেই শেয়ার করছি। তো এর ভিতর কিন্তু আমি অনেককে এখান থেকে ব্লক করছি, ঠিক আছে। কাদেরকে ব্লক করছি এখান দেখেন আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি। আপনারা জানেন আসলে অনলাইনে কাজ করতে গেলে অনেক রকম থার্ড ক্লাস মার্কা লোকজন থাকে, ঠিক আছে, অর্থাৎ স্ক্যামারকারী থাকে কিংবা সিটার টাইপের লোক থাকে, যারা আসলে আমাদের যে অর্জিত করা ব্যালেন্সটা আছে সেটা কিন্তু স্ক্যাম করার ধান্দায় থাকে কিংবা সেটা মেরে খাওয়ার চেষ্টায় থাকে, ঠিক আছে। সেই সমস্ত ব্যক্তি যদি আমার চোখে পড়ে কিংবা আমার গ্রুপের কেউ ধরাই দিতে পারে তাদেরকে আমি সরাসরি ব্যান করি, ঠিক আছে। আর সেই ব্যানটা করার জন্য আসলে এখানে একটা ওয়ার্নিং দিছি। আর সাথে এখানে দেখেন আমি অলরেডি কিন্তু অনেকগুলো লোককে এখান থেকে রিমুভ করছিলাম। আর এখানে মূলত আমি যে ওয়ার্নিংটা দিচ্ছি আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। ওয়ার্নিংটা মূলত হয়েছে দুই শ্রেণীর লোকের জন্য। আসলে অনেক অনেক ব্যক্তি আছেন যারা স্ক্যাম করে, স্ক্যামারতে তো আসলে ধরা যায় না, বাট কিছু কিছু ব্যক্তি আছেন যারা আসলে এই যে কয়েন বক্সে, এই কয়েন বক্সে আপনারা কী করেন, বিভিন্ন প্রকার রেফার লিঙ্ক শেয়ার করেন কিংবা বিভিন্ন প্রকার কোড শেয়ার করেন, তাদেরকেও আমি মাঝে মাঝে এখান থেকে ব্যান করি, ঠিক আছে। কেন ব্যান করি? আসলে একটা গ্রুপের যদি পরিবেশ রক্ষা করতে হয় সেক্ষেত্রে আসলে ওই বিভিন্ন প্রকারের লিঙ্ক লিঙ্ক যদি শেয়ার করে তাহলে ভালো যে সমস্ত ব্যক্তি আছে তাদের কিন্তু সমস্যা হয়, ঠিক আছে, কিংবা গ্রুপটা কন্ট্রোল করতে প্রবলেম হয়। যার কারণে আমি আপনাদেরকে বলি আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু রেফার লিঙ্ক শেয়ার গ্রুপের লিঙ্ক দিয়ে রাখি, আপনারা সেই রেফার লিঙ্ক শেয়ার গ্রুপে জয়েন করেও রেফার লিঙ্ক শেয়ার করতেন, বাট কমেন্ট বক্সে কিন্তু কখনো আপনারা রেফার লিঙ্ক শেয়ার করবেন না, ঠিক আছে। যারা বারবার রেফার লিঙ্ক শেয়ার করে তাদেরকে কিন্তু আমি ব্যান করি, ঠিক আছে। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে যারা স্ক্যাম করার চেষ্টা করে তাদেরকে কিন্তু ব্যান করে, ঠিক আছে। তো এগুলো আসলে ওয়ার্নিং। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটা ছিল। তো আশা করি আপনারা আজকের ভিডিওটা সবাই বুঝে গেছেন কীভাবে কী কাজ করতে হবে। আর ফাইনালি আমি আপনাদের সাথে আরও একটা জিনিস দেখাই দিচ্ছি। এখান থেকে দেখেন এই যে ভিডিও আছে, আপনারা যদি এখান থেকে যে ক্লিক অ্যান্ড ওপেন এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি ওপেনে ক্লিক করেন, তো ওপেনে ক্লিক করলে কী হবে জানেন, আজকে আমি আপনাদের সাথে যে এই পোস্টটা নিয়ে ভিডিও তৈরি করতেছি না, এই যে all in one বিশ্বের শ্রেষ্ঠ Mining Apps লিস্ট, এই পোস্টার ভিডিওটা কিন্তু ওপেন হবে। আপনি চাইলে এখান থেকে এই ভিডিওটা দেখেও কাজ করতে পারবেন, ঠিক আছে। যে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটা ওপেন হবে। আমি এখানে লিঙ্ক আপ করে দেবো, সেই ভিডিও দেখে দেখে আপনি বুঝে নিতে পারেন। এবং আপনারা সমস্ত প্রকার মাইনিং অ্যাপসের কিন্তু একটা লিস্ট এবং আপডেট এবং শর্টকাট একটা টিপস পাই যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আসলে অনেক বড় হয়ে গেছে, তারপরও আসলে কষ্ট করে দেখলে আপনাদের অনেকটা কাজে লাগবে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থেকে নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।